আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। আলহামদুলিল্লাহ, রাতেই তিন মার্কিন ঘাঁটিতে একযোগে হামলা। সমগ্র পৃথিবীতেই আমেরিকা একটি আতঙ্কের নাম। আমেরিকার মিথ্যাচার, নিপুণ ষড়যন্ত্রের কথা ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে। আরব বসন্তের নামে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে তাণ্ডব চালিয়ে অসংখ্য মানুষ হত্যা করেছে। মার্কিন ষড়যন্ত্রের তাণ্ডব এবার শেষ হতে চলেছে। ভয়ঙ্কর যুদ্ধের লেলিহান শিখা জ্বলবে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলে। ইসরায়েল ও আমেরিকাকে ধ্বংস করে ক্ষান্ত হবে মুসলিম বিশ্ব। রক্ষা নাই ইহুদিবাদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। চতুর্মুখী ধ্বংসের মুখে আমেরিকা। থাকছে এ নিয়ে বিস্তারিত। এরপর জানিয়ে দিব এবার ঘর ছেড়ে পালাচ্ছেন ঝাঁকে ঝাঁকে ইসরায়েলিরা। এরপরেই জানিয়ে দিব অবরুদ্ধ গাজা উপত্যকায় সম্ভাব্য স্থল হামলা নিয়ে নিজ দেশের সেনাবাহিনীর তোপের মুখে ইসরায়েলের কট্টরপন্থী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে গাজায় গণহত্যা চালিয়ে ইসরায়েল রাজনৈতিক আত্মহত্যা করেছে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর ফোনালাপ। এবং জানিয়ে দিব প্রতি পনেরো মিনিটে ইসরায়েলি হামলায় নিহত হচ্ছে একজন শিশু। সর্বশেষ জানিয়ে দিব ভারত সীমান্তে বিপুল সেনা মোতায়েন করেছে চীন, পেন্টাগনের প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তিন মার্কিন ঘাঁটিতে একযোগে হামলা, বলছে রিপোর্ট। সিরিয়ায় তিন মার্কিন ঘাঁটিতে একযোগে মিসাইল হামলার ঘটনা ঘটেছে। সোমবার মার্কিন বাহিনীর এসব সামরিক ঘাঁটিতে এই হামলা চালানো হয়। জানা গেছে, দেইর জোরের আল ওমর তেল ক্ষেত্র এলাকার মার্কিন ঘাঁটি সহ আল সাদ্দাদি ও আল হাসাকার ঘাঁটিতে একযোগে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। এক্ষেত্রে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির প্রতিবেদনে এসব তথ্য দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার পিকেকে ওয়াইপিজি সন্ত্রাসী সংগঠনের দখলে থাকা আল হাসাকার আল মালিকিয়া এলাকায় একটি মার্কিন ঘাঁটিতে সশস্ত্র ড্রোন হামলা হয়। একই দিন সকালে দক্ষিণ সিরিয়ার আল তানফ অঞ্চলে একটি ঘাঁটি, যেখানে মার্কিন বাহিনী রয়েছে, তিনটি সশস্ত্র ড্রোন হামলার ঘটনা ঘটে। এদিকে আল মায়াদিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, মার্কিন সামরিক বাহিনী বলেছে তারা সোমবার সকালে দক্ষিণ পশ্চিম সিরিয়ায় মার্কিন ও কোয়ালিশন বাহিনীর কাছে দুটি একমুখী হামলার ড্রোন ধ্বংস করেছে। ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই সেগুলো ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে মার্কিন বাহিনী। সূত্র আনাদুলু এজেন্সি ও আল মায়াদিন।
এবার ঘর ছেড়ে পালাচ্ছেন ইসরায়েলিরা। গাজা ইসরায়েলের চলমান সংঘাতে ফিলিস্তিনের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছে লেবাননের সামরিক বাহিনী হিজবুল্লাহ। এবার তাদের ভয়েই ঘর ছেড়ে হোটেলে পালাচ্ছে হাজার হাজার ইসরায়েলি। গাজা উপত্যকার কাছাকাছি এলাকা থেকে যে নাগরিকদের সরিয়ে নিচ্ছে ইসরায়েলি সরকার, নিরাপত্তার ভয়ে পালিয়ে আসা বাসিন্দারা আশ্রয় নিচ্ছে আইলাত শহরে। লোহিত সাগরের তীরে অবস্থিত শহরটিতে সম্প্রতি ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। আনুমানিক ষাট হাজার মানুষ নিজ ঘর ছেড়ে চলে এসেছে। এমনকি শহরটির কোনো হোটেল কক্ষ ফাঁকা নেই। সিএনএন আইলাত শহরটি ঐতিহ্যগতভাবে ইসরায়েলিদের জন্য একটি ছুটি কাটানোর স্থান। যুদ্ধ শুরুর পর থেকে আইলাতকে একটি তাঁবুর শহর হিসাবে পরিণত করার পরিকল্পনা চলছে। আইলাতের মেয়র এলি ল্যাসকরি চ্যানেল বারোকে বলেন, আইলাতের জনসংখ্যা দ্বিগুণ হয়েছে, ষাট হাজারের বেশি উদাস্ত এসেছে। যুদ্ধ শুরু থেকে তারা আমাদের বারো হাজার হোটেল কক্ষে, অতিথেয়তা কেন্দ্রগুলোতে, হোস্টেলে এবং শহরের প্রায় চার হাজার কক্ষে অবস্থান করছে। তিনি আরো বলেন, হোটেলগুলো সম্পূর্ণভাবে বুক করা আছে এবং আমরা পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা আইলাত তাঁবুর শহর প্রতিষ্ঠার সব ধরনের পরিকল্পনা দেখছি, কেননা আরো কয়েক হাজার লোক আইলাত পথে যাত্রা শুরু করবে। নেতানিয়াহুর সঙ্গে সেনাবাহিনীর মতবিরোধের গুঞ্জন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সেনাবাহিনীর মাঝে মতবিরোধ দেখা দিয়েছে বলে খবর বেরিয়েছে। মূলত অবরুদ্ধ গাজা উপত্যকায় সম্ভাব্য স্থল হামলা নিয়ে এ মতবিরোধ। ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশের পর প্রধানমন্ত্রীর দপ্তর ও সেনাবাহিনীর যৌথ এক বিবৃতিতে স্থল অভিযান নিয়ে নিবিড়ভাবে কাজ করা হচ্ছে বলে জানিয়েছে। সোমবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিলম্বিত স্থল অভিযান নিয়ে সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মতবিরোধের খবরে যৌথ বিবৃতিতে তারা ঘনিষ্ঠভাবে কাজ করার দাবি করছে। নেতানিয়াহুর কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্তের ব্যুরো এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের দেওয়া যৌথ বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং আইডিএফ প্রধান হামাসের বিরুদ্ধে ইসরায়েলের পূর্ণ বিজয় আনার লক্ষ্যে ঘনিষ্ঠভাবে কাজ করছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী এবং আইডিএফ প্রধানের মাঝে পূর্ণ আস্থা রয়েছে, যারা একটি সুস্পষ্ট উদ্দেশ্যে ঐক্যবদ্ধ রয়েছেন। বিবৃতিতে যোগ করা হয়েছে, আমরা গণমাধ্যমকে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে এবং জঘন্য প্রতিবেদন প্রকাশ করা থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছি। তাদের এই ধরনের কার্যক্রম কেবল আমাদের ঐক্য ও শক্তিমত্তাকে আঘাত করে। সোমবার ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, গাজায় সম্ভাব্য স্থল হামলা নিয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ত ও আইডিএফ এর প্রধান হারজেই হালেভির মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে। এই মতবিরোধের তবে একপাশে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ত ও আইডিএফ এর প্রধান হারজেই হালেভি, আর আর অপর পাশে রয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
গাজায় গণহত্যা চালিয়ে ইসরায়েল রাজনৈতিক আত্মহত্যা করেছে, সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ইরানের প্রতিরক্ষা মন্ত্রীর ফোনালাপ। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরীহ ফিলিস্তিনিদের ওপর পাশবিক হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল রাজনৈতিকভাবে আত্মহত্যা করেছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani. তিনি গতকাল সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আলী মাহমুদ আব্বাসের সঙ্গে এক ফোনালাপে এ মন্তব্য করেন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী গাজা উপত্যকার উপর ইসরায়েলের নিরবিচ্ছিন্ন বিমান হামলাকে যুদ্ধের সকল আইন ও মানবাধিকারের লঙ্ঘন বলে উল্লেখ করেন। জেনারেল আশতিয়ানি বলেন, ইহুদিবাদীরা সমস্ত মুসলিম জাতির মুক্ত বিবেককে আঘাত করেছে এবং রক্তপিপাসু এই সরকার তার অপরাধযোগের মাধ্যমে গোটা বিশ্বকে জাগ্রত করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজাবাসীর ওপর আগ্রাসন চালানোর ক্ষেত্রে ইসরায়েল নিজের জন্য কোনো সীমারেখা নির্ধারণ করেনি, আর আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের অন্ধ সমর্থনের কারণে তেল আবিব এই লাগামহীন ও বেপরোয়া আচরণ করার সাহস পাচ্ছে। ফিলিস্তিনি যোদ্ধাদের আল আকসা তুফান অভিযানের ভূয়সী প্রশংসা করে আশতিয়ানি বলেন, ওই অভিযানের মাধ্যমে ইহুদিবাদী সরকারের প্রকৃত অবস্থা বিশ্ববাসীর সামনে উন্মোচন করে দিয়েছেন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। তিনি বলেন, আল আকসা তুফান অভিযানে ইসরায়েলের নিরাপত্তা ও গোয়েন্দা ব্যর্থতার চরম অবস্থা ফুটে উঠেছে, কিন্তু অপরাধীরা নিরস্ত্র বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা করে যে ব্যর্থতার কালিমা মুছে ফেলার চেষ্টা করছে। ফোনালাপে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী তার দেশের পাশাপাশি প্রতিরোধ অক্ষের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার কারণে ইরানের প্রতি কৃতজ্ঞতা জানান। প্রতি পনেরো মিনিটে ইসরায়েলি হামলায় নিহত হচ্ছে একজন শিশু। গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে প্রতি পনেরো মিনিটে একজন শিশু নিহত হচ্ছে। ফিলিস্তিনি একটি বেসরকারি সংস্থা এই তথ্য জানিয়েছে। আল জাজিরার খবর অনুসারে এই পরিসংখ্যান ইসরায়েলের ঘোষিত যুদ্ধে শিশুদের কতটা পীড়িত করছে তার প্রমাণ। গত সাত অক্টোবর ইসরায়েল গাজায় বোমা বর্ষণ শুরুর পর প্রতিদিন অন্তত একশো শিশু নিহত হয়েছে। এখন পর্যন্ত পাঁচ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যা দশকের ভেতর ফিলিস্তিনের ওপর ইসরায়েলের বর্বর আক্রমণ। Defence for Children International Palestine এর মুখপাত্র বলেছেন, আমরা এখন একটি গণহত্যা প্রত্যক্ষ করছি। ভারত সীমান্তে বিপুল সেনা মোতায়েন করেছে চীন, পেন্টাগনের প্রতিবেদন। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই দুই হাজার বাইশ সালে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর বিপুল সেনা মোতায়েন করেছে চীন। এছাড়াও তারা বহু নতুন নতুন পরিকাঠামো তৈরি করেছে। সম্প্রতি এক প্রতিবেদনে এমন দাবি করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। ভারতীয় গণমাধ্যম পেন্টাগনের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত চীন প্রকৃত নিয়ন্ত্রণ রেখাকে তিনটি সেক্টরে ভাগ করা হয়: পূর্ব অরুণাচল ও সিকিম, মধ্য উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ এবং পশ্চিম Ladakh. Developments involving the People's Republic of China শীর্ষক পেন্টাগনের চলতি বছরের প্রতিবেদনটি দাবি করেছে, দুই হাজার বাইশ সালে এই তিনটি সেক্টরই বরাবরই নতুন রাস্তা তৈরির কাজ চালিয়েছে চীন। ডোকলামের কাছে মাটির নিচে তৈরি হয়েছে মালপত্র রাখার পরিকাঠামো। ভুটানের কাছে বিতর্কিত এলাকায় নতুন গ্রামই গড়া হয়েছে। প্যাংগং হ্রদে তৈরি হয়েছে দ্বিতীয় সেতু। সেন্ট্রাল সেক্টরের কাছে একটি বিমানবন্দর গড়ছে চীন, যা সামরিক বেসামরিক দুভাবেই ব্যবহার করা হয়। এছাড়াও প্রস্তুত হয়েছে একাধিক হেলিপ্যাডও। প্রতিবেদনে আরো বলা হয়েছে, গালভান সংঘর্ষের পর চীনা সেনাবাহিনী ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডের বহু সংখ্যক সেনাকে সরিয়ে এনে মোতায়েন করছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায়। চলতি বছরের বাকি সময়টা ধরেও সেই কমান্ড চলার সম্ভাবনা রয়েছে।